26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গেল কেন? বিজেপি সিপিএম জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে।
টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। মাননীয় মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ। এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকার চাকরি গেল কেন? বিজেপি সিপিএম চক্রান্ত মানছি না, মানব না। মাতরম। এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গেল কেন? বিজেপি সিপিএম জবাব চাই, জবাব দাও। এই বিজেপি সিপিএম চক্রান্তে চাকরি গেল কেন? বিজেপি তুমি জবাব চাই, জবাব দাও। এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে। লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
মিছিলটাকে বলবে জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই চাকরি চাকরি গেল কেন? বিজেপি তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মানুষের নিত্য প্রয়োজনীয়। এই ছাত্র পরিষদ জিন্দাবাদ। এই ছাত্র পরিষদ জিন্দাবাদ। ছাত্র পরিষদ জিন্দাবাদ। এই ছাত্র পরিষদ, ছাত্র পরিষদ। এই টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ। চাকরি গেল কেন? বিজেপি সরকার জবাব চাই,
জবাব চাই, জবাব চাই, জবাব।
এই কেষ্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমাদের সাহায্য জিন্দাবাদ। এই বিপ্লব এই চলে যাচ্ছে জিন্দাবাদ। বন্দে মাতরম। এই ছাত্র শিক্ষক শিক্ষিকার চাকরি গেল কেন? বিজেপি পরিষদ। বিজেপি তুমি জবাব চাই, জবাব দাও। এই ছাত্র তুমি গর্জে বলো বন্দে মাতরম। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। ছাত্র শিক্ষক শিক্ষিকার চাকরি গেল কেন? বিজেপি সিপিএম জবাব চাই, জবাব দাও।
কেন কেন বিজেপি চাই জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই গ্যাসের দাম বৃদ্ধি পাচ্ছে কেন? বিজেপি সিপিএম জবাব চাই জবাব। এই ছাত্রগুলো শিক্ষক শিক্ষিকার চাকরি গেল। এই ছাত্রগুলো শিক্ষক শিক্ষিকার চাকরি গেল কেন? বিজেপি সিপিএম জবাব চাই জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই ছাত্রগুলো শিক্ষক শিক্ষিকার চাকরি গেল কেন? বিজেপি সরকার জবাব চাই জবাব দাও।
সাঁইথিয়া শহর বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের যে রূপরেখা তৈরি করে গেছিল, তার পুনর্জন্ম আবার সাঁইথিয়া থেকে সৃষ্টি হলো। আগামী দিন সাঁইথিয়ার ছাত্রছাত্রীরা জবাব দেবে। পশ্চিমবাংলার যে শত্রুরা, বহিরাগত শত্রুরা, যারা পশ্চিমবাংলায় কুলুষিত করার জন্য পশ্চিমবাংলাকে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে দুর্নীতির আতুর ঘর যারা বিজেপি সিপিএম বানিয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে রেখেছে, তারা চায় যে বীরভূম জেলায় এই শান্তি বিশৃঙ্খলা এবং প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জায়গায় যেন অশান্তির একটা বাতাবরণ সৃষ্টি করতে। আমি আজকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আজকে আমরা সবাই সমবেত হয়েছি একটা জায়গায় একজনের উদ্দেশ্যে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এবং আমাদের নবরূপকার বীরভূম জেলার লৌহ মানব, আমার নবরূপকার, আমাদের হৃদয়ের নবরূপকার অনুব্রত মণ্ডলের শিষ্য কিন্তু আমরা। যারা এটা ভুলে যাচ্ছে, অনেক অনেক শিয়াল, খ্যাঁক শিয়াল দেখবেন গর্ত থেকে এখন বেরোচ্ছে। যারা বিজেপিকে একসময় সমর্থন করেছে, যারা সিপিএম হারমাদদের একসময় সমর্থন করেছে, আমি সেই খ্যাঁক শিয়ালদের উদ্দেশ্যে বলতে চাই, হুক্কা হুয়া হুক্কা হুয়া যতদিন করছো করে নাও, যখন আমরা রাতের বেলায় টর্চ নিয়ে বেরোবো, হুক্কা হওয়ার করার মতো সময় তোমরা পাবে না, গর্ত খোঁজার সময় তোমরা পাবে না, বেরিয়ে শিয়ালগুলোকে ঘরে ঢুকিয়ে দিতে হবে। সাধারণ ছাত্রছাত্রীরা তোমাদের প্রত্যেকটা আমাদের সঙ্গে আছে। অনেকে ভাবছে বীরভূম জেলা দুর্বল জেলা, অনেকে ভাবছে সিউড়ি শহর, সাঁইথিয়া শহর, দুবরাজপুর শহর, রামপুরহাট শহর, বোলপুর শহর নির্বাচনে আমরা পিছিয়ে আছি। আমাদের ছাত্রদেরকে একবার যদি দলনেত্রী, আমাদের অগ্নিকন্যা, আমাদের হৃদয়ের লৌহমানব যদি একবার আমাদের নির্দেশ দেন, আমাদের মাদার যুবর আশীর্বাদ নিয়ে আমরা ছাত্র যুবরা যে কি করতে পারি বীরভূম জেলার বুকে, সেটা বিরোধীদের দেখার মতো ক্ষমতা থাকবে না। আর যে সমস্ত বিরোধীরা আজকে শিক্ষা দুর্নীতি নিয়ে কথা বলছেন, যারা মিডিয়ায় অপপ্রচার করছেন, যারা সোশ্যাল মিডিয়ায় পুরনো কিছু ভিডিও ক্লিপিংস নিয়ে, যারা কিছু সাংবাদিকদের মাধ্যমে ছেড়ে এই পশ্চিমবাংলার রাজনীতিকে, পশ্চিমবাংলার মানুষকে হিংসাত্মক মনোভাবে পরিণত করছেন, তাদেরকেও বলছি, শুধরে যান, এখনো সময় আছে। 26-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস 250-এর বেশি আসন নিয়ে পশ্চিমবাংলায় চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে, সেটা শুধু সময়ের অপেক্ষা। আজকে ছাত্রদের নিয়ে অনেক কথা হচ্ছে, ছাত্ররা নাকি কিছু করে না, ছাত্ররা নাকি কোথাও যায় না। ছাত্ররা কি করতে পারে সেটা একবার আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নির্দেশ দেবেন। দলনেত্রী আমাদেরকে রবীন্দ্রসঙ্গীত শোনাতে বলেছে বলে রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছি। যেদিন ডিজে শোনাতে লাগবো না, ডিজে শোনার মতো কানের অবস্থা তোমাদের থাকবে না বন্ধু। বারবার বলছি, এই বীরভূম জেলা দুর্জয় ঘাঁটি, অনুব্রত মণ্ডলের মাটি। অনুব্রত মণ্ডল কোন লৌহ মানব, অনুব্রত মণ্ডল আমাদের আবেগ, আমাদের গর্ব, আমাদের অহংকার। আগামী দিনে আপনারা জানেন যে রান্নার গ্যাসের দাম আবার 50 টাকা করে বাড়িয়েছে, পেট্রোলের দামের আবার বৃদ্ধি হয়েছে। তাই বলি, এই রান্নার গ্যাসের দাম বাড়ানো সরকার আর নাই দরকার, এই বিজেপি সরকার আর নেই দরকার, এই স্বৈরাচারী সরকার আর নেই দরকার।
আজকে যারা যে ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ যে সৈনিকরা আজকে যোগদান করেছেন এই ধিক্কার মিছিলে, প্রথমেই তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আর এই যে চক্রান্ত বলতে যেটা বোঝানো হচ্ছে যে কোর্টে কেস করে ইচ্ছাকৃতভাবে এই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ভুলে যাচ্ছেন এবং এই রাজ্যের যে নেতৃত্ব আছেন বিজেপির, তারা ভুলে যাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের প্রত্যেক সৈনিক এই 26,000 শিক্ষকের জন্য রাস্তায় নেমে লড়াই করবে, যাতে এই 26,000।
আপনারা সকলে অবগত রয়েছেন, পশ্চিম বাংলার বুকে কিছুদিন আগে সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা দেখেছেন যে 26,000 শিক্ষক শিক্ষিকা স্কুলের পড়াতেন, তাদেরকে বাতিল বলে ঘোষণা করেছে মহামান্য আদালত, মহামান্য সুপ্রিম কোর্ট। আমরা আইনের কাছে নতমস্তকে বারবারই শ্রদ্ধা জানাই, কিন্তু একটা জিনিস পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে জানতে হবে যে এই যে 26,000 শিক্ষক শিক্ষিকা আইনের গেরোয় পড়ে আজকে তাদেরকে বাতিল ঘোষণা করা হলো, তার প্রেক্ষাপটের কাহিনীটা আপনাদেরকে জানতে হবে। একজন আছে যিনি বরাবর সিপিএম এর কলকাতার মেয়র ছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়। তিনি বিজেপির পয়সায় দালালি করে এবং সিপিএম এর পয়সায় দালালি করে এই 26,000 শিক্ষক শিক্ষিকাকে বাতিলের পথে নিয়ে গিয়েছিলেন।
আমরা এই মঞ্চ থেকে বলতে অস্বীকার করি না, হয়তো আইনের কাছে কোনো না কোনো জায়গায় আমাদের হয়তো ত্রুটি ভ্রান্ত ছিল, কিন্তু যে 26,000 শিক্ষক শিক্ষিকা এসএসসির মাধ্যমে যোগদান করেছিলেন, তাদের ন্যূনতম যোগ্যতা না থাকলে সেই পরীক্ষায় কিন্তু আপনি আমি বসতে পাই না। তারা কিন্তু যোগ্যতা প্রমাণ দেখিয়ে পরীক্ষায় বসেছিল। হয়তো আইনের কিছু ফাঁক ফোকরের মাধ্যমে আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিজেপির পয়সায় দালালি করে পশ্চিমবঙ্গের আমাদের মমতাময়ী মাকে কলঙ্কিত করার স্বার্থে আজকে 26,000 শিক্ষককে বাতিল করেছে। আমরা সাঁইথিয়া শহরে যারা বাতিল বলে ঘোষণা হয়েছেন যে সকল শিক্ষক, তাদের কাছে আমরা করজোরে অনুরোধ করছি যে কোনো ভুল ভ্রান্তিতে পা দেবেন না, কোনো রাজনৈতিক ষড়যন্ত্রে পা দেবেন না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে, আপনারা আস্থা রাখুন, ভরসা রাখুন। উনি আইনকে সামনে রেখে আপনাদেরকে পুনরায় যোগদান করানোর সুযোগ করে দেবে, সেই সময়টুকু তাকে দিন। কোন রকম বিজেপি ষড়যন্ত্রে, সিপিএম এর ষড়যন্ত্রে তাদের রাজনৈতিক ফায়দাকে পশ্চিমবঙ্গে তৈরি করতে দেবেন না, তাতে ক্ষতি আপনাদের হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্ষতি হবে না।
কিসের জন্য মিছিল করা হলো আপনাদের?
দেখুন, আজকে আপনারা জানেন যে যেভাবে বিজেপি এবং সিপিএম এর যৌথ উদ্যোগে যে শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল নিয়ে যারা উচ্ছ্বাস করছেন, যারা আনন্দ করছেন, আমরা আজকে সেটা প্রতিবাদ করলাম এবং আজকে এটা বুঝিয়ে দিলাম যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখার জন্য মানুষকে অনুরোধ করলাম যে মিথ্যা অপপ্রচার চলছে পশ্চিমবঙ্গ সরকারকে নিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হৃদয়ের অগ্নিকন্যাকে নিয়ে যেভাবে মিথ্যা অপপ্রচার চলছে তার বিরুদ্ধে আজকে তৃণমূল ছাত্র পরিষদ সাঁইথিয়া শহর এবং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে একটি প্রতিবাদ মিছিল হলো এবং দেখলেন হাজারে হাজারে ছাত্রছাত্রী আজ কাতারে কাতারে সাঁইথিয়ার বুকে নেমে এসেছিল আমাদের মমতাময়ী মাকে অপমানের বিরুদ্ধে। আমরা আগামী দিনে সবার কাছে করজোরে অনুরোধ যে আপনারা যে সমস্ত বাতিল শিক্ষক শিক্ষিকারা আজকে অপপ্রচারে কান দিচ্ছেন তাদের কাছে অনুরোধ যে তারা অপপ্রচারে কান দেবেন না। আপনারা মমতাময়ী মায়ের উপর ভরসা রাখুন। আগামী দিনে এই মমতাময়ী মাই আপনাদেরকে যোগ্য বিচার এবং ন্যায় বিচার পাইয়ে দেবে আইনের মারফতে।
খ্যাকশিয়াল হিসেবে কাকে আপনারা করলেন?
না, দলের কোনো খ্যাকশিয়াল বলিনি আমি, খ্যাকশিয়াল বলছি এখানে কিছু কিছু বিজেপির খ্যাকশিয়াল আছে, যেমন দেখেছেন যে আপনি বিধানসভা ভোটে দাঁড়ায়, লোকসভা ভোটে দাঁড়ায়, জামানত জব্দ হয়, তারপরেও নির্লজ্জের মতো যারা দাঁড়ায় সেই খ্যাকশিয়ালদেরকে বলেছি। এবং বীরভূম জেলায় কিছু দেখবেন সিউড়ি শহর, রামপুরহাট শহরে কিছু খ্যাকশিয়াল আছে যারা ঘুরে বেড়াচ্ছে, যারা নিজেদের দলকেই সামলাতে পারে না, তারা পরের দল নিয়ে সমালোচনা করে। আমি তাদেরকেই খ্যাকশিয়াল বলেছি।
একদিকে মমতা ব্যানার্জি যখন বলছে যে শিক্ষকদের বলছে পাশে আছি, কিন্তু তার পরের দিনই সেই শিক্ষকদের পিঠে লাঠি পড়ছে মমতা ব্যানার্জি পুলিশের। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, একটা কথা বলি, আপনারা জানেন যে জ্যোতি বসু আমলে শিক্ষক শিক্ষিকা ডাক্তারদের ওপরে যেভাবে লাঠিচার্জ হয়েছিল তখন কিন্তু পুলিশদেরকে কেউ মারেনি, পুলিশদের ওপর নির্দেশ ছিল এবং পুলিশদের গায়ে যেভাবে হাত তোলা হয়েছে, যেভাবে পুলিশদের ওপর অত্যাচার করা হয়েছে, তারা নিজের ফ্যামিলি ইস্যু ছেড়ে তারা আমাদের পরিষেবা দেওয়ার জন্য 24 ঘন্টা পড়ে থাকেন, দিবারাত্র আমাদের জন্য চেষ্টা করে, তাদের গায়ে হাত দিলে তারা তো আর আমার মনে হয় না তাদের মস্তিষ্ক ঠিক থাকবে সেই মুহূর্তে। হিট অফ the মুমেন্টে হয়ে গেছে, আমার মনে হয় এগুলো কাম্য নয়।